দিনটা ছিল টোয়েন্টি এইট নভেম্বর। তো ওই দিন আমার কাজ ছিল কৃষ্ণনগরের সাইডেই। তো আমি সকাল সকাল পৌঁছে গিয়েছিলাম আমার ব্রাইডের বাড়িতে। তো ওই দিন আমার সাথে কিছু ঘটনা ঘটে, তো আমি সেটাই তোমাদের সাথে একটুখানি শর্টে শেয়ার করতে চাই। তো এখানে হয়তো তোমরা ভিডিওতে দেখে ভাববে যে ব্রাইড তো অলরেডি রেডি হয়ে গেছে। হ্যাঁ, আমার ব্রাইড রেডি হয়ে যাওয়ার পরেই আমি এই ক্লিপসগুলো নিই। আর এই যে তোমরা টাইমটা দেখতে পাচ্ছ বিকেল চারটে বাজে, তখন কিন্তু আমার ব্রাইডের বাড়িতে দেখো সবাই নাচানাচি করছে জল ভরতে যাওয়ার জন্য। তোমরা বুঝতে পারছো সেই দিন আমার অবস্থাটা কি হয়েছিল। তো মেনলি ঘটনাটা তোমাদের বলি। মেন ঘটনাটা হচ্ছে আমার ব্রাইড সেদিন সকালে একটা হেলদি মেকআপ লুক নিয়েছিল, আর তারপরে আমি ওকে দুপুরে মেকআপ করাবো বলে ওর জন্য ওয়েট করছিলাম কি ওর কল টাইম ছিল দুপুর তিনটে, বাট ও তিনটের সময় বসতে পারেনি। আমি ওকে রিকোয়েস্ট করেছিলাম তুমি তিনটে যখন বসতে পারোনি অ্যাটলিস্ট চারটের মধ্যে বসে যাওয়ার চেষ্টা করো। বাট যখন চারটে বাজে তখন তো তোমরা দেখতেই পেলে ওর বাড়িতে বাজনা বাজছে, আর তখনও পর্যন্ত জল ভরতে যাওয়া হয়নি। তো ফাইনালি চারটের পরে ওর বাড়ি থেকে জল ভরতে গেল, অ্যান্ড সামথিং সাড়ে পাঁচটা এরকম কিছু একটা বাজে, তখন দেখতে পারছি যে ওর বাড়িতে ওকে আশীর্বাদ করতে এসেছে। আর ওই দিন আমার আরও পার্টি মেকআপের বুকিং ছিল। ওকে সাজানোর পরে ওর বাড়িতে আমি আরও দু একজনকে পার্টি মেকআপ করে দেন আরও সেম লোকেশনে আমার পার্টি মেকআপের বুকিং ছিল, আমি ওখানে পার্টি মেকআপ করতে গিয়েছিলাম। ওখানে আমার প্রায় দু থেকে আড়াই ঘন্টা মতো ওয়েস্ট হয়েছে, আমি ওকে সাজানোর জন্য ওয়েট করেছিলাম। তো যাই হোক, আমি ওকে তিনটের সময় তো সাজাতে বসতেই পারিনি, প্রায় ওকে সাজাতে বসতে বসতে আমার ছটা বেজে গিয়েছিল। তো আমি খুবই টেনশনে ছিলাম যে আমি আর একটা যেখানে আমার বুকিং নেওয়া রয়েছে পার্টি মেকআপের, তো আমি সেখানে কখন পৌঁছাবো। দেখো, আমরা পার্টি মেকআপই করি কি ব্রাইডই করি, আমাদের প্রত্যেককেই একটা টাইম দিয়ে রাখতে হয় যে আমরা এই টাইমটার মধ্যে পৌঁছাবো বা এই টাইমটার মধ্যে কাজটা কমপ্লিট করব। বাট একটা জায়গায় যখন সাজাতে যাই, সেখানে যখন কেউ লেট করে, আমাদের পরবর্তী সমস্ত কাজগুলোই কিন্তু একটার পর একটা লেট হতে থাকে। তো আমি তোমাদের আমার আপকামিং ব্রাইডদের, এমনকি যারা পার্টি মেকআপ করবে তাদের সবাইকেই আমি একটাই রিকোয়েস্ট করব, তোমরা যারা যেই টাইমটা দেবে প্লিজ তোমরা তারা সেই টাইমটার মধ্যে বসে যাওয়ার চেষ্টা করো। এমনটা কিন্তু কখনোই না যে আমরা ওয়েট করি না, অবশ্যই আমরা ওয়েট করি। যেখানে তোমরা টাইম দিয়ে থাকো তিনটে, সেখানে হার্ডলি সাড়ে তিনটে থেকে আমরা তোমাদের জন্য চারটে পর্যন্ত ওয়েট করতে পারি। তাই বলে তো আমরা ঘন্টার পর ঘন্টা ওয়েট করতে পারি না বলো। তো তোমাদের কাছে সবার কাছে এই একটাই রিকোয়েস্ট।
যে তোমরা যে যেই টাইমটা দেবে অ্যাটলিস্ট সেই টাইমটা একটু মেনটেন করে বসার চেষ্টা করো, কেন কি না হলে আমাদের খুবই প্রবলেম হয়ে যায়। আর আমরা কখনোই চাই না যে আমাদের বা তোমরা যারা লেট করো তোমাদের জন্য নেক্সট যারা ব্রাইড থাকে তাদের স্পেশাল দিনগুলো নষ্ট হয়ে যাক। তো এরই মধ্যে ব্রাইডকে সাজাতে সাজাতে আরও অনেক রকম প্রবলেমের মধ্যেই পড়তে হয়েছিল, যেমন কি ব্রাইডের যে হেলদি মেকআপ করতে করতে আমার মেকআপ কমপ্লিট হয়ে গেছে, বাট ব্রাইডের শ্বশুরবাড়ি থেকে গায়ে হলুদের শাড়িটা আসার কথা ছিল, তখনও এসে পৌঁছায়নি। ইভেন যখন রাতের মেকআপটা শুরু করেছি তখনও পর্যন্ত পৌঁছায়নি, তখনও পর্যন্ত টেলারের বাড়িতেই ব্রাইডের ব্লাউজটা ছিল।
ব্রাইডের বেনারসির ব্লাউজটাও এসে
তো আমি আর ব্লাউজের জন্য ওয়েট না করে আমি মেকআপটা স্টার্ট করে দিয়েছিলাম। ওর হেয়ার সকালে যে হেয়ারটা ছিল আমি হেয়ারও খুলিনি তখনও, আমি হেয়ারটাও লাস্টে করেছি। তো সকালে যে ড্রেসটা পরেছিল সেটা পরিয়েই আমি রাতের লুক
লুকটা শুরু করে দিয়েছিলাম।
তোমরা যদি একটু টাইম নিয়ে টাইমলি বসতে পারো তাহলে কিন্তু আমরা তোমাদেরকে নিজেদের হান্ড্রেড পারসেন্ট দিয়ে তোমাদের স্পেশাল দিনটাতে আমাদের নিজেদের মনের মতো করে তোমাদের সুন্দর করে সাজিয়ে তুলতে পারি।